এখন প্রায় সন্ধ্যা 7:30 মতন বাজে, আর এখন আমি আর কুন্তল একটু বেরিয়ে গেছি সামনের, আমাদের এখান থেকে 10 মিনিট, মানে আমার রুম থেকে 10 মিনিট হেঁটে ওই একটা মলের কাছে। তো সেখানে খুব সুন্দর সানডে করে এরকম মেলা বসে। তো আজকে মনে করলাম একটু যাই ওখানে, ঘুরে টুরে টাইমটা কাটাই, খুব ভালো লাগবে। তো যাই হোক, এখন দেখো এসেই দেখছি চারিদিকে খুব সুন্দর মেলা মতন বসেছে, আর এখানে আসলে সত্যি মনটা ভীষণ ভালো হয়ে যায়। তো চারিদিকে দেখো কত লোকজন, মানে এখানে সব সময়ের জন্য ভিড় ভাট্টা জমেই থাকে, আর আমি সেই ভিড়ের একজন সদস্য আর কি। তো মাঝে মাঝে এদিক ওদিক ঘুরে ঘুরে দেখছি আর কি। তো যাই হোক, এখন ওখান থেকে আমরা বেরিয়ে যাব। বেশিক্ষণ এখানে মানে তেমন কিছু আমার কেনাকাটি করার নেই, জাস্ট আমি এসেছিলাম। তো এখন চলে এসেছি, সেখান থেকে একটু কিছু খেয়ে নেব, কারণ বাড়ি গিয়ে কিছু রান্না করতে সবসময় ভালোও লাগে না, আর একটুখানি এখানে হালকা কিছু খেয়ে নিলেও মানে দিনটা ভালোই লাগে ওভারঅল। তো যাই হোক, এখানে আমি নিয়ে নিয়েছিলাম ইডলি, আর কুন্তল নিয়ে নিয়েছিল হচ্ছে ধোসা। তো ধোসাটা বানানোর জন্য একটু টাইম লাগবে বলে কুন্তল একটা কফি নিয়ে নিয়েছে। তো সেই কফিটা খেতে খেতে আমরা মানে চলে এসেছে আমাদের কুন্তলের আর কি, কি বলে ধোসা, ধোসা চলে এসেছে আর কি। তো যাই হোক, এখন ধোসা চলে এসেছে আর আমার ইডলি, তো দুজনে মিলে এখন খাবারটাকে এনজয় করি। তারপরে দেখো আমরা কি করছি। তো ওই দুটো খাওয়ার পরে মনে হলো যে এখানের যেটা বলে দহিবাড়া, তো দহিবাড়াটাকে একটুখানি ট্রাই করার জন্য, কারণ দহিবাড়া সত্যি কথা বলতে হেলদিও হয়, বাট এখানে দেখছি তড়কাওয়ালা দেয়। তো আমাদের কলকাতাতে যারা যারা খেয়েছো তারা জানো, মানে ম্যাক্সিমাম আমাদের ওখানে মানে পুদিনা চাটনি,
पंछी बनूं उड़ती फिरूं मस्त गगन में।
তো যাই হোক, আজকের দিনটা
पंछी बनूं उड़ती फिरूं मस्त गगन में, आज मैं आजाद हूँ दुनिया के चमन में।
আর একটা নতুন ব্লগ নিয়ে।